আসসালামু আলাইকুম, সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে আমি রান্না করব আলু দিয়ে ডিমের তরকারি। প্রথমে আমি তেল দিয়ে, পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজগুলোকে হালকা করে ভেজে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা দেওয়ার পরে আমি আদা রসুনটাকে একটুখানি ভেজে নেব। আদা রসুনটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব অল্প পরিমাণে কুচি করা টমেটো। টমেটোটা দিয়ে একটু নাড়াচাড়া করে আমি এর মধ্যে অল্প পরিমাণে একটু পানি দিয়ে দিব। পানিটা দিয়ে আমি টমেটোটাকে একটু সিদ্ধ করে নেব। এখন আমি দিয়ে দিব এখানে হাফ চা চামচ মরিচের গুঁড়ো, হাফ চা চামচের থেকে একটু কম হলুদের গুঁড়ো, আর দিয়ে দিব এক চা চামচের থেকে কম ধনিয়া গুঁড়ো, আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। সবগুলো মশলা একসাথে দিয়ে আমি মশলাগুলো আর টমেটোটাকে একসাথে কষিয়ে নেব। মশলাগুলো যখন কষানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব আগে থেকে সিদ্ধ করে রাখা আলু। আলুগুলোকে একটু নাড়াচাড়া করে আমি এর মধ্যে পরিমাণ মতো একটু পানি দিয়ে দিব। পানিটা বেশি পরিমাণে দিব না, যেহেতু আলুটা আগে থেকে সিদ্ধ, তাই অল্প পরিমাণে পানি দিয়ে আমি আলুটাকে একটু কষিয়ে নেব। আলুটা প্রায় কষানো হয়ে গিয়েছে। এখন আমি এটা ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানিটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে এক দুই মিনিট এটাকে রান্না করে নেব। পানিতে যখন বলক এসে যাবে তখন এর মধ্যে আমি সিদ্ধ করা দুটো ডিম দিয়ে দিব। ডিমটা দেওয়ার পরে মধ্যে দিয়ে দিব আমি এক চা চামচ ভাজা জিরের গুঁড়ো। ভাজা জিরের গুঁড়োটা যদি শেষের দিকে দেওয়া হয় তাহলে তরকারি থেকে সুন্দর একটা ফ্লেভার আসে, অনেকটাই ভালো লাগে, দেখতেও সুন্দর লাগে। আপনারা যদি এভাবে আলু ডিম আলুর তরকারি রান্না করেন তাহলে সময়ও বেঁচে যায়, আলুটাকে সিদ্ধ করে নিলে সময়টাও বেঁচে যায়, রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায়। যাদের তাড়াতাড়ি রান্না করার দরকার এভাবে রান্না করে নিতে পারেন।